আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি কাছে বা দূরের যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba Azan's Mom channel থেকে আমি ডেইজি। আমি আমার দুই ছানাপোনা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গত বৃহস্পতিবারের ভিডিও। তো আমরা ওই দিন একটু পরিবারের সবাই মিলে বাহিরে বের হয়েছিলাম। প্রায় সপ্তাহখানেক আগে দেশের সার্বিক অবস্থা সব কিছু মিলিয়ে খুব খারাপ ছিল, সামাজিক যোগাযোগ মাধ্যম সব কিছুই বন্ধ ছিল। তো কয়েকদিন বাসার ভেতরে এভাবে থাকতে একদমই অসহ্য মনে হয়েছে। বিশেষ করে আমার বাচ্চারা বেশি কষ্ট পেয়েছে, কারণ দেখা গেছে ওরা বাসার ভেতরে সারাদিন থাকে, তাদের বিনোদন বলতে টিভি আর মোবাইল গেমস। তবে আমার বাচ্চারা মোবাইলের প্রতি, গেমসের প্রতি তেমন আসক্ত না। তারা দেখা গেছে তাদের পছন্দের কার্টুন দেখে সময় কাটায়। তো এই কদিন নেট না থাকায় তারা টিভিও দেখতে পারেনি। দেখা গেছে আমার বাসায় ডিশ নেই, তো ওয়াইফাইয়ের মাধ্যমে টিভি দেখা হয়। যেহেতু নেট ছিল না, তারা টিভি থেকেও বঞ্চিত ছিল। তো আকাশ ছিল, কিন্তু এখানেও সমস্যা হয়ে গেছে। দেখা গেছে এমন সময় সব কিছু মাধ্যম বন্ধ হয়েছে যেখানে টাকা রিচার্জ করার কোনো সুযোগ ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আগের থেকে সব কিছু স্বাভাবিক হয়েছে। তারপরও দেখা গেছে নেট এখনও স্লো আছে। তো গত বৃহস্পতিবার থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো চালু করেছে। তারপরও সরকারি অফিস আদালত সব কিছু আগের মতো শুরু হয়েছে, শুধু শিক্ষা প্রতিষ্ঠান এখনও বন্ধ আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে একদমই ভালো ছিলাম না। বৃহস্পতিবার বিকেলে একটু বাচ্চাদের নিয়ে বাহিরে বের হয়েছিলাম। তো আমরা গিয়েছিলাম একটু গ্রাম সাইডে। তো এটা হচ্ছে নরসিংদী শহরের থেকে একটু ভেতরে, আর জায়গাটার নাম হচ্ছে বাদুয়ারচর ব্রিজ। তো এর আগেও এখানে আমরা দুই একবার এসেছি।
তো দেখা গেছে আমাদের কাছে এই জায়গার পরিবেশটা খুব ভালো লাগে, তাই আবারও বাচ্চাদের নিয়ে এখানে আসা। তো এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, আর এই রেস্টুরেন্ট একদম নদীর পাশ দিয়ে করা আর খুবই সুন্দর। তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকের ভিডিও দেখা শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটার ভয়েস দিতে একদমই ইচ্ছে করছিল না, তারপরও দেখা গেছে চ্যানেলে সে আগের মতো রুটিন মাফিক ভিডিও আপলোড করতে পারছি না। তো একদিন আগে একটা ভিডিও পাবলিশ হয়েছে, তো সবাই দেখা গেছে ভিডিও দিচ্ছে, আর এই দিক থেকে দেখা গেছে ভিডিও না দেওয়াতে আমার চ্যানেলের অবস্থা একদমই খারাপের দিকে। তাই ভাবলাম যেহেতু ভিডিও করা আছে ভয়েস দেই। তারপরও বলবো চ্যানেল নিয়ে এতটা এখন ভাবছি না, যেহেতু আমাদের দেশের অবস্থা ভালো নেই, দেশের মানুষেরা ভালো নেই, সেখানে ভিডিও কাদের জন্য দিব। যাই হোক, অনেকে হয়তো মনে মনে ভাবছেন দেশের মানুষের কথা এত ভাবি, তারপর সেজে গুজে কেন বাহিরে আসলাম। আসলে দেশের অবস্থা তো আর এভাবে থাকবে না, আর জীবন কারোর জন্য থেমে থাকে না, তেমন চলার পথ কারোর জন্য বন্ধ থাকে না। তো এই কয়দিন দেখা গেছে আমার বাচ্চারা একদম ডিপ্রেশনে চলে গেছে। দেখা গেছে এসব পরিস্থিতি কখনো তারা দেখেনি, তাদের ডিপ্রেশন কাটানোর জন্য বাহিরে নিয়ে আসা। তাছাড়া আমি কিন্তু যখনই সুযোগ পাই চেষ্টা করি বাচ্চাদের নিয়ে একটু বাহিরে বের হতে। তো যেখানে আমরা এসেছি সেখানের পরিবেশ আসলে অনেক সুন্দর। নদীর পাড়ে বসার জন্য ছোট ছোট মাচার মতো করে দিয়েছে। তো আজান তো এখানে এসে খুবই মজা করেছে। তো আমরা সেখানে বেশ কিছুটা সময় নিজেদের মতো করে কাটিয়েছি। তো সত্যি বলতে এই কদিনে দেশের পরিস্থিতি এমনটা দেখে আমার কাছে একটা কথাই মনে হয়েছে, 2024 সালের শাটডাউন থেকে 2020 সালের লকডাউন অনেক ভালো ছিল। হয়তো ঘর থেকে বের হতে পারিনি, তবে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ হয়নি, সবাই সবার ইন্টারনেটের মাধ্যমে খোঁজ খবর নিতে পেরেছি, অন্তত রক্তাক্ত বাংলাদেশ দেখতে হয়নি।
তো এখানে এসে আজান একটু পরপর নদীর পানিতে উকিঝুঁকি মেরে দেখছিল রাসেল ভাইপার আছে কিনা। তো আমিও মাচায় বসে নদীর উপরে পা ঝুলিয়ে রেখেছিলাম। তো একটা পর্যায়ে এসে আমিও পানিতে উকি মেরে দেখছিলাম কোনো সাপটাপ আছে কিনা। তো এই কোটা আন্দোলনের আগে এই রাসেল ভাইপার নিয়ে খুব ভাইরাল হয়েছিল। তো এই নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। তো আমরা এখানে এসে কিছু খাবার অর্ডার করেছি। তো তেমন কিছুই না, একদমই হালকা পাতলা খাবার, বাচ্চাদের জন্য chicken fry আর আমাদের জন্য কফি। আর সত্যি বলতে এখানের পরিবেশ যতটা সুন্দর তেমনই খাবারের দামটা ছিল অনেকটাই বেশি। এর আগে যখন এসেছিলাম তখন এত দাম ছিল না, এবার এসে দেখি আগের থেকে খাবারের দাম দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। তো নদীর অনেক দূর থেকে দেখা যাচ্ছিল বড় বড় নৌকা। তো এই নৌকাগুলো ছিল পিকনিকের নৌকা। তো আমরাই সেটাই দেখছিলাম। তো নৌকার মধ্যে দেখা গেছে যারা পিকনিকে গিয়েছে তারা খুব আনন্দ আর নাচানাচি করছিল আর খুব জোরে জোরে মিউজিক বাজছিল। তো আজান দেখা গেছে মিউজিক শুনে সেও অফ ক্যামেরায় নাচছিল মাচার উপর দাঁড়িয়ে। তো এই দিক থেকে আমরা মাচা থেকে নেমে গেছি আর বাসার উদ্দেশ্যে রওনা করব। তো তার আগে আপনাদের একটু দেখাই এই পরিবেশটা কেমন ছিল। তো আবারও আপনাদের অনুরোধ করছি, যারা আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখা শুরু করেছেন তারা যদি লাইক দিতে ভুলে যান তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন, ভিডিওর কোনো অংশ যদি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।